আল্লাহ তাআলা কে কত মোটা, তাজা, বড়, সুন্দর, এটা আল্লাহ তাআলা দেখেন না, বরং আল্লাহ তাআলা দেখেন তাকওয়ার দিকে, যে তার নিয়ত কেমন, সে কি মানুষকে দেখানোর জন্য কোরবানি করছে নাকি লিল্লাহ, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আমি আল্লাহর রাজামন্দি হাসিল করার জন্য, আমি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি দিচ্ছেন। আল্লাহ তাআলা বান্দা তাকওয়া দেখেন। তো এই যে কোরবানি করব, কোরবানির ইতিহাস আমাদেরকে জানতে হবে, কোরবানির তাৎপর্য, কোরবানির গুরুত্ব সেটি আমাদেরকে জানতে হবে। তাহলে আমরা কোরবানি করার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে, এবং এই যে কোরবানি মুসলমানদের একটি ধারাবাহিক উৎসব এবং ইবাদত, এটা কোথায় থেকে এসেছে তারও ইতিহাস আমাদেরকে জানতে হবে। যদি আমরা ইতিহাসকে ভালোভাবে জানি এবং বুকে ধারণ করি, তাহলে আমাদের সামনে চলা এবং কোরবানির যে আমরা দিব এবং যারা নিয়ত করেছি তারা কোরবানির ক্ষেত্রে আমাদের জন্য আরো বেশি সহজ হবে, এবং আমরা আশাবাদী যে আল্লাহ তাআলা আমাদের কোরবানিতে কোরবানিকে কবুল করবেন ইনশাআল্লাহ তাআলা। তো কোরবানি ইতিহাস সম্পর্কে যদি আমরা সংক্ষিপ্ত আকারে আলোচনা করি, সর্বপ্রথম কোরবানি দিয়েছিলেন হযরত আদম আলাইহিস সালাম, সৃষ্টির প্রথম মানুষ যিনি, তিনার নাম হচ্ছে হযরতে আদম আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালামের দুইজন সন্তান ছিলেন, হাবিল এবং কাবিল। এবং হযরত আদম আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল হযরতে হাজেরা আলাইহিস সালাম। পৃথিবীতে সর্বপ্রথম কোরবানি দিয়েছিলেন হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল। হাবিল এবং কাবিলের ঘটনা প্রসিদ্ধ, অনেক লম্বা কাহিনী, সেটা না ইনশাআল্লাহ আরেক দিনে বলবো। তবে কোরবানির সাথে এই যে হাবিল কাবিলের কি সম্পর্ক, আল্লাহ তাআলা সূরা মায়েদার সাতাশ নং আয়াতে বলেছেন, ওয়াতলু আলাইহিম নাবা নাই আদম বিল হক। আল্লাহ তাআলা সূরা মায়েদার সাতাশ নং আয়াতে স্পষ্ট আকারে বলেছেন যে ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। আল্লাহ তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, ওগো রাসূল, ওয়াতলু আলাইহিম, আপনি তিলাওয়াত করুন তাদের কাছে, মানে আপনি আপনার উম্মতের কাছে, উম্মতে মুহাম্মাদের কাছে তিলাওয়াত করুন, আলোচনা করুন। নাবা আবনাই আদম বিল হক, হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তানদ্বয়ের কথা। এই এই যে আল্লাহ তাআলা বলছেন সূরা মায়েদা সাতাশ নং আয়াতে যে হে আল্লাহর রাসূল, হে প্যার নবী, আপনি তিলাওয়াত করুন। এই যে এখানে তিলাওয়াত করুন দ্বারা কোন ঘটনার দিকে, কোন কাহিনীর দিকে আল্লাহ তাআলা ইশারা করেছেন? আমরা জানি ইতিহাস পড়লে যে হযরতে আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, তাদের ভিতরে ঝগড়া হয়েছিল কি নিয়ে? সুন্দরী স্ত্রী নিয়ে। সুন্দরী স্ত্রীকে কি হাবিল বিবাহ করবে নাকি কাবিল বিবাহ করবে, এই নিয়ে ঝগড়া হয়েছিল। এরপরে তারা দুইজন কোরবানি দিয়েছিল এবং ঘোষণা করা হয়েছিল এই দুইজন হাবিল এবং কাবিল, এই দুইজন ভাইয়ের মধ্য থেকে যার কোরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, ওই যে সুন্দর স্ত্রী সেটি তারই হবে। আর ওই সময়ে মানে ওই যুগে কোরবানি কবুল হয়েছে কি হয় নাই এটা দেখার একটি আলামত ছিল, একটি চিহ্ন ছিল, দেখা যেত, বুঝা যেত, বুঝার একটি নিয়ম ছিল যে যার কোরবানি কবুল হতো সেটি আল্লাহ তাআলা জ্বালিয়ে পুড়িয়ে কি ছারখার করে দিতেন, আর যার কোরবানি কবুল হতো না সেটা কি আপন অবস্থায় থেকে যেত, সে যে অবস্থায় রেখে এসেছে সে অবস্থায় সেটি থেকে যেত। তখন ওই দুই ভাই হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হাবিল এবং কাবিল, তারা তাদের বস্তুকে, কোরবানির বস্তুকে তারা পাহাড়ে রেখে আসছে। আর পাহাড়ে রেখে আসার পরে শেষ পর্যন্ত দেখা গেছে যে হাবিল যে যন্ত্রটি, যে বস্তুটি সে পাহাড়ে রেখে এসেছিল সেটি কি পুড়ে ছারখার হয়ে গেছে। মানে কি আল্লাহ তাআলা হাবিলের কোরবানিকে কবুল করে নিয়েছেন, আর কাবিল তার যে বস্তুটি পাহাড়ে রেখে এসেছিল সেটি আপন অবস্থায় রয়ে গেছে, মানে কাবিলের কোরবানি কবুল হয় নাই। মানে শেষ পর্যন্ত ফলাফল কি দাঁড়িয়েছে? ওই যে দুই ভাইয়ের মধ্যে ঝগড়া হয়েছিল সুন্দর স্ত্রী নিয়ে, আর সেটির কথা হয়েছিল যে যার কোরবানি কবুল হবে সুন্দর স্ত্রী তার হবে। শেষ পর্যন্ত যেহেতু হাবিলের কোরবানি কবুল হয়ে গিয়েছে নিয়ম অনুসারে এবং কাবিলের কোরবানি কবুল হয় নাই, এই জন্য এখন ওই যে সুন্দর স্ত্রী কার হবে, হাবিলের না কাবিলের? অবশ্যই হাবিলের, যেহেতু হাবিলের কোরবানি কি হয়েছে, কবুল হয়েছে, কাবিলের কোরবানি কবুল হয় নাই। কিন্তু বড় আফসোস এবং পরিতাপের বিষয়, কাবিল মানে যে ভাইটি ছিল আদম আলাইহিস সালামের সন্তান, সে হাবিলকে লক্ষ্য করে বলেছে যে আমি তোমাকে হত্যা করব। কে বলেছে? কাবিল হাবিলকে বলেছে যে আমি তোমাকে হত্যা করব। এরপরে শেষ পর্যন্ত কাবিল হাবিলকে কি করেছে? হত্যা করেছে ওই যে সুন্দরী স্ত্রীর জন্য। এরপর থেকে এই যে ওই সময় থেকেই পৃথিবীর সর্বপ্রথম হত্যাকারী হচ্ছে কে? কাবিল। এবং পৃথিবীর সর্বপ্রথম হিংসুক হচ্ছে কে? কাবিল। সে তার ভাইকে হিংসা করেছে, সে তার ভাইকে হত্যা করেছে। এই জন্য ফুকাহায়ে কেরাম মাসালার কিতাবগুলোর মধ্যে লিখেছেন যে ওই সময় থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ হিংসা করবে এবং যত মানুষ একে অপরকে হত্যা করবে, এর একটা বদ আমল, এর একটা গুনাহ ওই যে কাবিলের আমল নামে লেখা হবে। বলেন না নাউজুবিল্লাহ। আমরা জানি যে সদকায়ে জারিয়া যেরকম আছে, সদকায়ে গুনাহও আছে। মানে আপনি একটা ভালো কাজ করেছেন, আপনি একটা মসজিদ নির্মাণ করে গেছেন, এই মসজিদ কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ তাআলা রাখেন, আপনি দুনিয়া থেকে চলে গেছেন, তবুও ওই মসজিদ নির্মাণ করার কারণে এই মসজিদে যত মানুষ নামাজ পড়বে, যত মানুষ ইবাদত করবে, যত মানুষ তেলাওয়াত করবে, যত মানুষ এখানে বসে ইবাদত করবে, তার একটি সওয়াব আপনার আমলনামায় যাবে। এটা হচ্ছে সদকায়ে জারিয়া। ঠিক তদ্রূপভাবে সদকায়ে গুনাহও একটা আছে, মানে গুনাহে সদকা। সেটি হচ্ছে যে আপনি একটি খারাপ কাজ চালু করে গিয়েছেন, গুনাহের কাজ চালু করে গিয়েছেন। কথার কথা, আপনি আপনার পরিবারের মধ্যে সুদের যে একটা রীতিনীতি সেটা চালু করে গেছেন, এরপরে আপনার পর আপনার সন্তান সেই লেনদেন চালু রেখেছে, এরপরে তার নাতি পুতি যারা ছিল তারাও কি সেটা চালু রেখেছে। সেটা চালু করেছে কে? আপনি দাদা, আপনি না, আপনি অভিভাবক। এই জন্য আপনি যে একটি গুনাহের কাজ চালু করে গেছেন, একটা হারাম কাজ চালু করে গেছেন, আপনি যদিও দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু এটার একটা গুনাহ আপনার আমলনামায় জমা হবে। ঠিক তদ্রূপ ভাবে ওই যে কাবিল সর্বপ্রথম পৃথিবীতে সে হত্যাকাণ্ড চালিয়েছে, সর্বপ্রথম তার মাধ্যমে হত্যাকাণ্ড শুরু হয়েছে, সর্বপ্রথম সেই হিংসাত্মকমূলক ভাবে তার ভাইকে হত্যা করেছে। এই জন্য কিয়ামত পর্যন্ত যত মানুষ একে অপরকে হিংসা করবে, কিয়ামত পর্যন্ত যত মানুষ একে অপরকে হত্যা করবে, প্রত্যেকের একটি বদ আমল, প্রত্যেকের একটি গুনাহ ওই যে কাবিলের আমলনামায় যোগ হবে। এরপরে এটা হচ্ছে হাবিল এবং কাবিলের সাথে এবং আদম আলাইহিস সালামের দুই সন্তান, তাদের সাথে কোরবানির একটা সম্পর্ক। এরপরে যে আমরা প্রত্যেক বছরে আলহামদুলিল্লাহ কি করি? কোরবানি করি। এই যে কোরবানির একটা নিয়ম, রুসুম, প্রথা, ইবাদত চালু হয়েছে, এটা কোথায় থেকে আসলো? লম্বা ইতিহাস।
হযরতে ইব্রাহিম, সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আপনারা সবাই নাম শুনেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কেমন কঠিন পরীক্ষা করেছেন যে কিতাবের মধ্যে লেখা হয়েছে সাইয়্যিদনা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রায় দশটিরও অধিক কঠিন থেকে কঠিন পরীক্ষা করেছেন। কেমন কঠিন পরীক্ষা? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রীর নাম ছিল হযরতে হাজেরা আলাইহিস সালাম। যখন এই দুই দম্পতি স্বামী স্ত্রী ইব্রাহিম আলাইহিস সালাম এবং হাজেরা আলাইহিস সালাম তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, লম্বা সময় তাদের চলে গিয়েছে, কোনো সন্তান হয় না। কার কার কাহিনী বলতেছি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং কি হযরত হাজেরা আলাইহিস সালাম, এই দুইজনের কাহিনী বলছিলাম। এই দুইজন বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, কিন্তু লম্বা সময়, লম্বা মানে কেমন লম্বা? আপনাদের এলাকাতে এমন কোন মানুষ আছে যে বিবাহ করেছে ছিয়াশি বছর হয়ে গিয়েছে কিন্তু এখন একটা সন্তানও হয়নি, এমন কেউ আসেনি? নাই। কিন্তু দেখেন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কেমন কঠিন পরীক্ষা করেছেন। বিবাহের প্রায় ছিয়াশি বছর পার হয়ে গেছে, এইটটি সিক্স ইয়ার্স, মানে বুঝেন বৃদ্ধ হয়ে গিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, এখনো একটা সন্তান হয় নাই। আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আপনি আমাকে একটি নেককার সন্তান দান করুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন, রে আমার রব আপনি দয়া মায়া করে আমাকে একটি সালিহিন নেককার সন্তান দান করুন। এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন এবং এই দোয়ার ফলপ্রসূ হিসেবে আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে হযরতে ইসমাঈল আলাইহিস সালামকে পাঠিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীর ঘরে আল্লাহ তাআলা নবী পাঠিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের ঘরে হযরতে হাজেরা আলাইহিস সালামের গর্ভে আল্লাহ তাআলা কাকে পাঠিয়েছেন? হযরতে ইসমাঈল আলাইহিস সালাম। এর পরবর্তীতে হযরতে ইসমাঈল আলাইহিস সালাম যখন একটু বড় হলেন, তার দুধ খাওয়া শেষ হলো, এরপরে তিনি একটু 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 করে তিনি হাঁটতে পারেন, কিছু দূর গিয়ে কি হাঁটতে পারেন, মোটামুটি একটা কি অবস্থান তৈরি হয়েছে, মানে একটু হাঁটতে পারে, খেলতে পারে, একটু মুখ নাড়তে পারে, জিনিস ধরতে পারে, এই যে একটা অবস্থা যখন শিশু কি বড় হতে লাগে, এই অবস্থা আল্লাহ তাআলা হুকুম করলেন ওই যে মক্কা, যেখানে একবারে মরুভূমি, আশপাশে কোনো বাড়িঘর নেই, আশপাশে কি কোনো বাড়িঘর নেই, জঙ্গল, একবারেই ঘন ঘন জঙ্গল, নিঝুম একটা এলাকা। সেখানে আল্লাহ তাআলা হুকুম করলেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে তুমি তোমার স্ত্রী এবং সন্তানকে, সন্তান ইসমাইলকে ওই যে মরুভূমি, মক্কার মরুভূমিতে তুমি রেখে আসো। আল্লাহ তাআলা হুকুম করেছেন, কি আর করার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিজের স্ত্রী এবং ছোট্ট নাবালক শিশু ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাআলার হুকুমে মরুভূমিতে রেখে এসেছেন। হযরতে তার স্ত্রী হযরত হাজেরা আলাইহিস সালাম কিছুই তিনি বললেন না, শুধু এতটুকু বললেন যে হে আমার প্রাণের স্বামী, আপনি এই যে একটা নীরব নিস্তব্ধ, আশপাশে কোনো বাড়ি নেই, কোনো পশু পাখির শব্দ নেই, কোনো মানুষের শব্দ নেই, এর একটু নীরব একটা ভূমিতে আপনি আমাদেরকে কেন রেখে যাচ্ছেন? আপনি কি আপনার থেকে রেখে যাচ্ছেন নাকি আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে আল্লাহর পক্ষ থেকে আমি তোমাদেরকে এখানে রেখে যাচ্ছি। সামান্য কিছু খাদ্য আর কিছু খেজুর তাদের কাছে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসলেন এবং পিছন থেকে বিবি হাজেরা আলাইহিস সালাম বললেন, ওগো আমার প্রাণের স্বামী, আপনি মাঝে মধ্যে আমাদের একটু খোঁজ খবর নিয়েন। এতটুকু বললে বলেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। এরপরে লম্বা সময়, লম্বা কাহিনী যে তাদের খাদ্য ফুরিয়ে গেছে, খেজুর শেষ হয়ে গেছে, পানি শেষ হয়ে গেছে, তারা যে খাদ্য নিয়ে এসেছিল সেটাও শেষ হয়ে গিয়েছিল। এরপরে ওই যে তারা সাফা এবং মারওয়া কি করেছিল, হযরতে হাজেরা আলাইহিস সালাম দৌড়াদৌড়ি করেছিল। এই জন্য যারা হাজী সাহেব আছেন, যারা উমরা করেছেন কিংবা হজ করেছেন, তারা বুঝতে পারবেন যে হজ করার সময় সাফা এবং মারওয়া দুই পাহাড়ে কি করতে হয়, সাই করতে হয়। সাই মানে কি করা, দৌড়াদৌড়ি করা। এটা হাজীদের জন্য ওয়াজিব, করতেই হবে। কেউ যদি এটা না করে তাহলে তার হজ পালন হবে না। এই যে হাজী সাহেবরা সাফা এবং মারওয়া পাহাড় কি করে, সাই করে, দৌড়াদৌড়ি করে, এটা কোথায় থেকে আসলো? ওই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী এবং সন্তানকে যখন ওই যে মক্কার পাহাড়ে রেখে এসেছেন, আর তারা খাদ্যহীন হয়ে গিয়েছে, তারা ক্ষুধার্ত হয়ে গিয়েছে, তাদের খানাও শেষ হয়ে গিয়েছে, খেজুরও শেষ হয়ে গিয়েছে, পানিও শেষ হয়ে গিয়েছে। এই মুহূর্তে তারা পানি এবং খাদ্য পাওয়ার উদ্দেশ্যে তারা এক পাহাড় থেকে অন্য পাহাড়, একবার তারা মারওয়াতে আসে, আবার সফায় যায়, আবার সফা থেকে মারওয়া, এরকম ভাবে তারা কি করেছিলেন, সাই করেছিলেন। এই জন্য হাজী সাহেবদের জন্য, যারা হজ করে তাদের জন্য সফা এবং মারওয়া পাহাড়ে সাই করা, দৌড়াদৌড়ি করা আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন। এর পরবর্তীতে যখন একদিন আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করেছেন যে হে ইব্রাহিম, আপনি আপনার কলিজার টুকরা সন্তানকে আমার রাহে, আমার রাস্তায় কোরবানি করুন। দেখেন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কত কঠিন পরীক্ষা করেছেন, বিবাহ করেছেন, এরপর ছিয়াশি বছর পরে একজন সন্তান, পুত্র সন্তান দিয়েছেন। ওই পুত্র সন্তান যখন একটু বড় হলো, এরপর আল্লাহ তাআলা হুকুম করলেন যে তোমার ছোট সন্তান এবং তোমার স্ত্রীকে ওই যে মরুভূমিতে রেখে এসো। আবার যখন সন্তান একটু বড় হলো, এরপর আল্লাহ তাআলা বলেন তোমার সন্তানকে কোরবানি করো। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নবীদেরকে কত কঠিন কঠিন পরীক্ষা করেছেন। দেখেন আমরা যদি একটু চিন্তা করি, একটু নিজের মস্তিষ্ককে খাটাই, একটু ভাবি, আমাদের ছেলে মেয়েকে যদি জবাই করার জন্য বলা হয়, কোরবানি করার জন্য বলা হয়, আমরা কেউ করব? বলে না, করবেন? কেউ করবে না। মানে যদি আল্লাহ হুকুমও করে তবুও মানে কি কেউ রাজি হবে না। কেন কি আল্লাহ তাআলা সন্তানের প্রতি আমাকে আপনাকে সেরকম মহাব্বত দিয়েছেন যে নিজে মরে যাব তবুও সন্তানের কিছু হতে দিব না। এমন মায়া মহব্বত আল্লাহ তাআলা প্রত্যেক মা বাবাকে সন্তানের জন্য দান করেছেন। তো দেখেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা আদেশ করলেন যে তোমার সন্তানকে কোরবানি করো। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম তার ছোট্ট সন্তান ইসমাইল আলাইহিস সালামের কাছে এসে বললেন, হে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এসেছে যে আল্লাহর রাহে তোমাকে যেন আমি কোরবানি করি, তোমাকে আমি যেন জবাই করি। এরপরে ইসমাইল আলাইহিস সালাম কোনো প্রশ্নই করলেন যে আব্বা আমাকে কেন জবাই করবেন, আপনি আমাদেরকে ছোট অবস্থায় ওই যে মরুভূমিতে রেখে এসেছেন, আবার এখন উল্টাপাল্টা কথা বলছেন, আমাদেরকে আমাকে জবাই করবেন, আপনি কি মাথা খারাপ হয়ে গিয়েছে? এরকম নাউজুবিল্লাহ, এরকম কোনো কথাই বলেন নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন পুত্র ইসমাইল আলাইহিস সালামকে বললেন যে আল্লাহর পক্ষ থেকে হুকুম এসেছে আমি ইব্রাহিম যেন তুমি ইসমাইলকে কোরবানি করি। এরপর ইসমাইল আলাইহিস সালাম বলেছেন আল্লাহ তাআলা হুকুম করেছেন, আপনি সেটাই করবেন। আল্লাহ তাআলা যেটা আপনাকে হুকুম দিয়েছে আপনি সেটাই করবেন, এর বাইরে আপনি কিছুই করবেন না। এরপর আমরা দেখি ইতিহাসের কিতাব পড়লে, ইতিহাসের পড়লে, কোরবানি ইতিহাস পড়লে আমরা বুঝতে পারি যে শেষ পর্যন্ত যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিচে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চুরি ছুরি চালালেন, এরপর আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি দুম্বা হযরত ইসমাইল আলাইহিস সালামের জায়গায় রেখে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। দেখেন এই জন্য বলা হয়েছে যে কোরবানির ক্ষেত্রে আল্লাহ তাআলা কে কত বড় বড় পশু কোরবানি দিয়েছে, কে কত লক্ষ টাকার গরু কোরবানি দিয়েছে, কে কয় শরিক দিয়েছে, কে ছাগল দিয়েছে, কে বেড়া দিয়েছে, কে দুম্বা দিয়েছে, কে উট দিয়েছে, কে গরু দিয়েছে, কে মহিষ দিয়েছে, আল্লাহ তাআলা সেটা দেখেন না। খুব খেয়াল করবেন যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যখন পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার জন্য তিনি শোয়াই দিলেন, ছুরি চালাইও দিলেন, কিন্তু কি আল্লাহ তাআলা কি ওই যে সন্তানকে কোরবানি ছুরি কি তার গলা লেগেছে, নাকি আল্লাহ তাআলা জান্নাত থেকে দুম্বা নিয়ে এসেছেন? আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের জায়গায় জান্নাতের একটি দুম্বা তার জায়গায় দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সেই থেকেই আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যার সামর্থ্য রয়েছে তার জন্য কোরবানি ওয়াজিব করে দিয়েছেন। এই জন্য সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এই যে সামনে এক জুমা আসছে, এর এক পরের দিনেই ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাহে তো আমরা পবিত্র ঈদুল আজহা পালন করব, কোরবানি করব। আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন আমরা কোরবানি করব। আমরা যেহেতু কোরবানির এই যে কয়েকদিন বড় বড় বাজার হবে, আমরা বাজারে যাব, কয়েক শরিক কিংবা একলা যেটাই হোক আমরা কোরবানি দিব। কোরবানির ক্ষেত্রে আমরা খুব খেয়াল রাখবো আমাদের মুখ দিয়ে কিংবা আমাদের কথাবার্তা কাজকর্ম এমন কোনো কিছু যাতে প্রকাশ না পায় যেটা তাকওয়ার খেলাফ হয়, তাকওয়ার বিপরীত হয়। অনেক সময় দেখা যায় যে আমরা কোরবানির গরু কিনতে যাই কিংবা যে কোনো পশু কিনতে যাই, আমরা চিন্তা করি যে আরে আমরা তো চারগিরি, এই ছোটটা আমাদের কি হবে, আরে আমাদের ঘরে তো মিয়া বারো জন মানুষ আছে, ওর ঘরে আট জন, ওর ঘরে তেরো জন, আমরা চার গিরি যদি এই ছোট এটা দিই এটা কি হবে, এতগুলা মানুষ। বলেন কোরবানি হবে? নিয়ত ঠিক আছে? নিয়ত ঠিক না, আপনার কোরবানি তো এখানেই শেষ। বরং আপনি এত কিছু চিন্তা না করে আপনি বাজারে গিয়ে দেখবেন যে আপনার কাছে চয়েসফুল সুন্দর কোনটা আপনাকে লাগে। যেহেতু আপনি কোরবানি দিবেন একজনের জন্য, তিনি কে? আল্লাহ। আপনি কার জন্য কোরবানি দিবেন? আল্লাহর জন্য কোরবানি দিবেন। যদি মানুষকে দেখানোর জন্য কোরবানি দেন তাহলে এটা শিরিক হয়ে যাবে, আপনার কোরবানি আদায় হবে না। এই জন্য আমরা যারাই কোরবানি দিব আমরা খুব খেয়াল করব, আমরা যখন পশু ক্রয় করব দেখব আমাদের কাছে কোনটা বেশি সুন্দর লাগে। এবং কোরবানির ক্ষেত্রে মাসআলা আছে যে পশুর ভিতরে অনেকগুলো বিষয় আছে, তা যদি শিং ভাঙা থাকে।